Rokomari golpo kotha থেকে, Rokomari golpo kotha চ্যানেল থেকে আমি সবাইকে স্বাগত জানিয়ে কিছু প্রশ্নের উত্তর আমি ভিডিও শেয়ার করছি। যেমন হচ্ছে লিয়েন্ডার পেজ আটলান্টা 1996 অলিম্পিকে টেনিসে ব্রোঞ্জ জিতেছিলেন। যে বছর সোনা জেতেন আন্দ্রে আগাসি, রূপো জিতেছিলেন কে? রূপো কে জিতেছিলেন? উত্তর হচ্ছে সের্গেই ব্রুন্ডুয়েরা, সের্গেই ব্রুন্ডুয়েরা। রিও অলিম্পিক মহিলাদের টেনিসে চ্যাম্পিয়ন হন মনিকা পুইস। তিনি কোন দেশের প্রথম অলিম্পিক পদকজয়ী? উত্তর হচ্ছে পুয়ের্তো রিকো। এডি এডওয়ার্ডের জীবন নিয়ে তৈরি হয়েছে এডি the eagle ছবিটি। এডি কোন খেলার কিংবদন্তি ছিলেন? British ski jumper. পরের প্রশ্ন এলাম, অলিম্পিকে রট দলে অংশ নেন কারা? উদ্বাস্তুরা, রিফিউজি অলিম্পিক টিম। তারপরে প্রশ্ন, ইতালির পাওলা ফেনাটো এবং ইরানের জহরা নেমাতির মধ্যে মিল কোথায়? উত্তর হচ্ছে এরা দুজনেই তীরন্দাজ অলিম্পিক এবং প্যারা অলিম্পিক দুটোতেই খেলার যোগ্যতা অর্জন করেছিলেন। বুখারেস্ট ব্যাফল নামে ডাকা হতো কোন টেনিস খেলোয়াড়কে? ইনি নাস্তোসে, ইলি নাস্তোসে। আমার এই প্রশ্নের উত্তর যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই প্রশ্নে কমেন্ট করবেন। প্রশ্নের উত্তরে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। পরের ভিডিও প্রশ্নের উত্তর এইভাবেই খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।